দেখুন ভিডিওটি। বিশ্ব আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কি অসাধারণ ভাবে ইতালিতে বসে চায়নার এক রোগীর অপারেশন সার্জারি সম্পূর্ণ করলো। আর এইদিকে আমাদের দেশ সম্ভাবনাময় তরুণদেরকে রাজনীতির নামে নোংরা খেলায় জড়িয়েছে। দেখুন ভিডিওটি।
ইতিহাসের পাতায় প্রথমবারের মতো ঘটে গেল অবিশ্বাস্য এক ঘটনা। ইতালির রোমে বসে ৮,০০০ কিলোমিটার দূরে চীনের বেইজিংয়ের একটি হাসপাতালে রোগীর শরীরে সফল সার্জারি সম্পন্ন করলেন এক চীনা চিকিৎসক। অবাক হচ্ছেন, ভাবছেন কিভাবে সম্ভব? সাধারণত আমরা জানি একজন সার্জনকে রোগীর শয্যার পাশেই উপস্থিত থাকতে হয়, কিন্তু এই সার্জারিতে সময় আর স্থানের ধারণা বদলে গেল। ডাক্তার ছিলেন রোমে আর রোগী ছিলেন বেইজিংয়ে, মাঝখানে ৮,০০০ কিলোমিটার দূরত্ব। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ডাক্তার তার বিশেষ রোবোটিক যন্ত্রের সাহায্যে 5G নেটওয়ার্কের আলট্রা লো ল্যাটেন্সির মাধ্যমে রোগীর দেহে নিখুঁতভাবে সার্জারি সম্পন্ন করলেন। মনে হবে যেন সার্জন নিজে রোগীর পাশেই দাঁড়িয়ে আছেন। নেটওয়ার্কের ল্যাটেন্সি ছিল মাত্র 2 মিলিসেকেন্ড, মানে প্রায় শূন্য বিলম্ব। এই গতি, এই নিয়ন্ত্রণ আগে কখনো দেখেনি বিশ্ব। আর এই অসম্ভবকে সম্ভব করেছে নতুন প্রজন্মের রোবোটিক সার্জারি সিস্টেম, যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা পরিচালিত। ডাক্তার তার কনসোলে নির্দেশ দেন আর রোবট রোগীর শরীরে তৎক্ষণাৎ সেই নির্দেশ বাস্তবায়ন করে। এই নজির বিশ্ববাসীকে নতুন এক দিগন্তের তথ্য জানিয়ে দিল। ভবিষ্যতে মহাকাশে ভেসে থাকা নভোচারী, গভীর সমুদ্রে আটকে পড়া নাবিক, যুদ্ধবিধ্বস্ত এলাকায় আহত সেনা অথবা কোনো দুর্যোগপূর্ণ দুর্গম অঞ্চলের রোগী, যাদের কাছে বিশেষজ্ঞ ডাক্তার পৌঁছানো প্রায় অসম্ভব, তাদের সবার চিকিৎসা এখন হবে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। এমনকি দূরবর্তী গ্রামে বসে একজন রোগী পেতে পারেন বিশ্বের সেরা সার্জনের সেবা, ডাক্তার সেখানে উপস্থিত না থাকলেও।
অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে এই ভিডিওটা দেখছেন।